সেই দরখাস্তে আমরা বলেছিলাম যে আমাদেরকে যদি গ্রেড টেন স্ট্যাটাস দেওয়া হয় আর সেই সঙ্গে গেজেটেড ক্লাস টু করা হয়, তাহলে আমরা আর ওইটা যারা পাবো না সেটা আমরা ক্লেম করব না। আর ইতিমধ্যে যারা দুই হাজার পনেরো সালের আগে আট বারো পনেরো বছর অতিক্রম করেছে তারা পাবে। তো সবচাইতে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, সব দ্বিতীয় শ্রেণীর যারা ছিল তাদের সবার বেতন ছিল দশম গ্রেডে, কিন্তু আনফর্চুনেটলি শিক্ষার একেবারে প্রাথমিক পর্যায়ে যেটা প্রাথমিক শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়, সে হেড শিক্ষকরা, প্রধান শিক্ষকরা এটাতে পেতেন, যারা ট্রেন্ড তারা পেতেন এগারোতম গ্রেড, আর যারা ট্রেন্ড না তারা পেতেন বারোতম গ্রেড। ইভেন এখন বিসিএস থেকে যারা ক্যাডারের জন্য সিলেক্টেড হয়ে পদ স্বল্পতার কারণে না ঢুকে নন ক্যাডারে যাচ্ছে প্রধান শিক্ষক হিসাবে, তারাও বারোতম গ্রেডে। এটা একটা সীমাহীন অন্যায় ছিল, এটা আর্টিকেল টোয়েন্টি নাইন এবং থার্টি ওয়ানের ভায়োলেশন ছিল। তো যাই হোক, দীর্ঘ লড়াইয়ের পরে শিক্ষকরা আজকে তাদের স্বীকৃতিটা পেয়েছে, এটা একটা সম্মানের ব্যাপার। এবং যারা এগারোতে ছিল তারাও দশ পাবে ট্রেন, যারা ট্রেন না, যারা অদক্ষ তারাও বারো থেকে দশ পাবে। তো এই শিক্ষকরা, আমি শিক্ষকদের কাছে যেহেতু আপনাদের মাধ্যমে সুযোগ পেয়েছি, প্রত্যেকটা মামলার পরে যে কথাটা বলি আজকেও সেই কথাটা বলবো। শিক্ষকদের কাছে অনুরোধ থাকবে, অতীতে ওনারা নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন অনেক জায়গায়, ভবিষ্যতেও করবেন। বাংলাদেশে ইনস্টিটিউশন নষ্ট হওয়া অথবা ইলেকশন প্রসেসটা নষ্ট হওয়ার জন্য আর যেন ওনারা কোনোদিন ভূমিকা রাখবেন না, এটা আমরা প্রত্যাশা করি আইনজীবী হিসাবে। সেকেন্ড হলো সেকেন্ড হলো আজকের এই মামলাটা ওনারা খুব ভালো করে জানেন যে ওনারা দুই দশক ধরে কত আন্দোলন করেছেন, কিছু করতে পারেন নাই। ওনারা কোর্টে, হাইকোর্টে জেতার পরে অ্যাপেলেট ডিভিশনে মামলাটা শুনানি করতে পারেন নাই। পাঁচই আগস্টের পরে পরিস্থিতি উন্নতি হওয়া এবং পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই মামলাটা শুনানি হয়েছে এবং সরকার came forward to help them, Attorney General Office came forward to support them, এবং গভর্নমেন্টের এইটুকু সাপোর্ট না থাকলে এই মামলাটা ডিসপোজাল আরও অনেক দূরে হতো। সুতরাং ওনাদের যে এই যে কর্মরত সকল প্রধান শিক্ষকগণ এই বেনিফিটটা পাবেন, আমাদের আইনজীবী হিসেবে বিনীত অনুরোধ থাকবে ওনাদের কাছে, ওনারা যেন ওনাদের এলাকার অথবা ওনাদের আত্মীয় স্বজন অথবা পরিচিত যেখানেই পাঁচই আগস্টের আগে পরে শহীদরা এবং অসুস্থ আহতরা আছে তাদের জন্য ওনারা ভুলে না যান, ওনারা যেন ওনাদের সীমিত সম্পদ ও সামর্থ্য থেকে তাদের পরিবারের পাশে দাঁড়ান এবং সাহায্য করেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কত হাজার কত হাজার শিক্ষকের জন্য?
আচ্ছা, টোটাল
রায়টা বলেন।
আচ্ছা, এখন রায় যেটা হয়েছে, প্রথম অংশ হলো যে এই কর্মরত প্রাথমিক শিক্ষক, প্রাথমিক সরকারি বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ দশম গ্রেড পাবেন। আচ্ছা, দ্বিতীয় ডাইরেকশন হচ্ছে তারা দ্বিতীয় শ্রেণী আপগ্রেডেড, দ্বিতীয় শ্রেণীতে আপগ্রেডেড গেজেটেড স্ট্যাটাস পাবেন, অর্থাৎ they will their name should be notified in the gazette. সুতরাং আজকে থেকে।
শিক্ষক বা মানে প্রধান শিক্ষক।
এখন যেহেতু যেহেতু টোটাল টোটাল শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের খালি পদ হলো বত্রিশ হাজার, যেটা আগের একটা কেসে আপনাদের বলেছি, আর কর্মরত আছে তিরিশ হাজার। আর যেহেতু এই রায়টা হয়েছে এবং আপিল বিভাগের রায় বাধ্যকর, তো আমি মনে করি যে সরকার এই বেনিফিটটা এক্সটেন্ড করবে সবার প্রতি, যারা পিটিশনার হয়েছে তাদেরও এবং যারা পিটিশনার হতে পারেনি for the reason beyond their control, তারাও এই বেনিফিটটা পাবে, কারণ law declared by the appellate division is binding upon all. এই সিচুয়েশনে আমরা আশা করতে পারি যে যেহেতু আদালতেও সরকার সহায়তার হাত বাড়িয়েছে, সেহেতু কর্মরত তিরিশ হাজার শিক্ষক, প্রধান শিক্ষক সবাই এই রায় বাস্তবায়নের তারিখ থেকে, অর্থাৎ আমরা যেটা চেয়েছি দুই হাজার চোদ্দো সালের নয় তিন দুই হাজার চোদ্দো সাল থেকে চেয়েছি আমরা, সে সেটার থেকে আশা করি ইনশাল্লাহ তারা এই দুটো বেনিফিট পাবে। আর ওই যে আজকে আমরা দরখাস্ত দিয়েছি, টাইম স্কেল আর সিলেকশন গ্রেডটা যতক্ষণ আবার নতুনভাবে রিইন্ট্রোডিউস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লেম করব না, এটা আমরা অ্যাপেলেট ডিভিশন আন্ডারটেকিং দিয়েছি।
ভাই, এটা কি আপিলের শুনানি হতে হলো?
আমি আমি শিক্ষকদের যে আহ্বানটা জানাচ্ছি সেটা হচ্ছে যে এগুলো আমাদের কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট না, আমরা পলিটিক্যাল লোকও না, কিন্তু যেহেতু we are the sons of the soil, আমরা শিক্ষকদের কেন অনুরোধটা করেছি, প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ আপনারা জানেন যে অনেকে প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করেন, অনেকে পোলিং অফিসার হিসেবে কাজ করেন। এই যে নির্বাচন প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে আজকে বাংলাদেশে এত রক্ত গেল, এত মানুষ শহীদ হলো, এত লোক আহত হলো, ওনাদের কাছে আমরা এই এই মানবিক আবেদনটা করলাম যে বাকি জীবন আজকে যে আপনাদের স্ট্যাটাসটা পেলেন, এই মামলাটা যে শুনানি করতে পারলেন, সরকার যে আপনাদের সাহায্য করলো, কোর্ট যে ন্যায় বিচার করলো, এই জন্য আপনাদের একটা দায়বদ্ধতা আছে দেশের প্রতি। সেই দায়বদ্ধতাটা হচ্ছে যে আপনারা কোনো ইনস্টিটিউশন ধ্বংসে, কোনো প্রশ্নবোধক নির্বাচনে অতীতের ন্যায় কোনো ভূমিকা পালন করবেন না। যদি শিক্ষক হিসাবে এমন পরিস্থিতি হয়, যদি শিক্ষক হিসাবে এমন পরিস্থিতি হয় যে আপনারা কখনো ভবিষ্যতে ইনশাল্লাহ হবে না, এদেশে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন ইনশাল্লাহ ডেভেলপ করবে, আমি বিশ্বাসী মানুষ, আশাবাদী মানুষ, আমি এই জন্য বলছি, যদি কখনো এমন হয় সেদিন দরকার হলে নিজের দায়িত্ব ছেড়ে দিন, তবুও অতীতের ন্যায় এই দেশটাকে আর কোনোভাবে ক্ষতিগ্রস্ত করেন না আপনারা।